আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে নতুন আরেকটা চ্যালেঞ্জিং ব্লগ নিয়ে আসলাম। তো মানে এখানে অনেক অনেক কিছু লেখা আছে, তো এই লেখা অনুযায়ী আমরা মনে করেন একজন একজনকে দেব। তো যে যেটা পাবে সেই সেই চ্যালেঞ্জটা পূরণ করবে। এখানে মনে করেন মিষ্টি আছে, তারপর আরো বিভিন্ন টাকা আছে, তো আরো বিভিন্ন আদা রসুন মানে যা কিছু আছে আর কি সব মিলিয়ে। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আশা করি সকলে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, এই হলো আমাদের মানে এক একজন প্লেয়ার, খুবই মানে ভয়ানক ভয়ানক চ্যালেঞ্জিং হতে চলছে এক একজনের উপরে। তো যারা ভিডিওটি দেখছেন তারা একটু অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। মানে অনেক কিছু আছে চিরকুটের মধ্যে, অনেক কিছু লেখা আছে। এই যে এখানে আছে রসুন, পেঁয়াজ, তারপর আছে মিষ্টি, তারপর আছে আবার 20 টাকাও আছে। যারা যারা পাবে তারা তো পাইলেই। এখন মানে এখানে অনেক কিছু লেখা আছে, তো এখনো বলি নাই। তোমরা কি সবাই রেডি আছো? তো আমরা ভিডিওটি শুরু করি তাহলে। প্রিয় বন্ধুরা, আমি একটা মানে টস দিছিলাম, তো টসের মধ্যে যারা আগে আগে পড়ছে তারা এই সাইডের থেকে এভাবে 1 2 3 4 5 6 করে এই সাইডে আসবে একদম। আমাদের মাঝে আছে মিস্টার মাহাদি। তো মাহাদি কি পারবে আজকে 20 টাকা বা মিষ্টি বা পরে বলা যায় না, তো আমরা দেখতে থাকি যে কোনটা মাহাদির কপালে আছে। তো মাহাদিকে এখান থেকে একটা নিব। তো মাহাদি, নো মাহাদি, তুমি এখান থেকে একটা তুলো, খুলবা না তুমি, এটা আমার কাছে দাও, তুমি আমার কাছে দাও। আমরা দেখি মাহাদি কি পাইছে। মাহাদি চ্যালেঞ্জ হইছে 1 মিনিট অন্ধকার ঘরে। মানে হচ্ছে মাহাদি এক মিনিট অন্ধকার ঘরে থাকতে হবে, ঠিক আছে বন্ধুরা? মাহাদি, তুমি কি তার জন্য প্রস্তুত আছো? একটু অবশ্যই বলবে প্লিজ। মাহাদি তো কাইন্দা দিছে বলতেছে। তো তোমাদের কি পরামর্শ, মাহাদি কি পারবে?
পারবে না, পারবে না, পারবে না।
মাহাদি, তুমি কি একদম কি কনফিডেন্স হারাই ফেলছো নাকি নিজের উপর থেকে? ইনশাল্লাহ মাহাদি চ্যালেঞ্জটা অবশ্যই পূরণ করবে। তাহলে আমরা চলেন দেখি মাহাদি কি পারবে 1 মিনিট অন্ধকার করে থাকতে। তো প্রিয় বন্ধুরা, আমাদের মাঝে মাহাদি আছে। তো মাহাদি একা থাকবে 1 মিনিট, মানে চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জই হয়। তো মাহাদি আশা করি সেই চ্যালেঞ্জটা পূরণ করবে। তো মাহাদি, তুমি কি রাজি আছো?
হ্যাঁ, আমি রাজি আছি।
হ্যাঁ, মাহাদি কনফিডেন্স হারাই ফেলছিল একটু আগে, কিন্তু এখন বলতেছে যে সে নাকি 1 মিনিট থাকতে পারবে। তাহলে চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আমরা দেখি 1 মিনিট কি মাহাদি থাকতে পারবে নাকি পারবে না। প্রিয় বন্ধুরা, এই যে হচ্ছে আমাদের টাইমার 1 মিনিট। তো আমরা এখন লাইটটা অফ করে দিব, 2 লাইট। তো আমরা এখন দেখি যে মাহাদি কি থাকতে পারবে নাকি পারবে না। তোমরা কি বুঝতে পারতেছো মাহাদি কি পারবে 1 মিনিট থাকতে?
জীবন মাহাদি অন্ধকারকে অনেক ভয় পায়।
আচ্ছা দেখা যাক। মাহাদি তো
পারবে, আমার লাগবে।
এই যে দেখেন ঘর একদম অন্ধকার, এই যে মাহাদি একা একা অন্ধকার করে। তো আমরা এখন দরজাটা বন্ধ করে দিব যাতে মাহাদি 1 মিনিট থাকতে পারবে কিনা। এই যে হচ্ছে আমাদের টাইমার। তো চলেন তাহলে শুরু করা যাক। টাইমার শুরু হয়ে গেছে।
তো তোমাদের মতামত বলো, মাহাদি কি পারবে 1 মিনিট থাকতে?
অবশ্যই পারবে, পারবে, অবশ্যই পারবে মাহাদি ভাই,
আচ্ছা দেখা যাক। তো সবাই কনফিডেন্স দিতেছে মাহাদিকে। তো বেশি সময় নাই আর, টাইম চলতেছে, আর মাত্র 20 সেকেন্ড, 1 মিনিট হতে আর লাগে 30 সেকেন্ড। তো মাহাদি কি পারবে? আমরা তো মানে দরজা মরজা একদম বন্ধ করে দিয়েছি, ভিতরে অনেক অন্ধকার, মাহাদি মনে হয় ভয়ে আছে। দেখা যাক মাহাদি কি এক মিনিট থাকতে পারবে নাকি পারবে না। বেশিক্ষণ নাই আর মাত্র 15 সেকেন্ড আছে।
আর একটু খালি।
তো রাকিব, তোমার মতামত বলো, রাকিব আর কি পারবে? আর কিছুক্ষণ আছে
অবশ্যই পারবে, অবশ্যই ইনশাআল্লাহ পারবে।
নাই? এই তো হয়ে গেছে আমাদের, প্রায় হয়ে গেছে, হয়ে গেছে। তো তোমাদের কি মতামত? 1 মিনিট তো হয়ে গেল, এখন কি আমরা কি দরজাটা খুলতে পারি?
হ্যাঁ,
হ্যাঁ, তো আমরা এখন দরজাটা খুলবো, দেখি মাহাদিকে 1 মিনিট থাকতে পারবে নাকি পারবে না। তাহলে আমরা ভিতরে ঢুকাবো। তো প্রিয় বন্ধুরা, আমরা তো দেখতে পাচ্ছি মাহাদি 1 মিনিট হয়ে গেছে। তো এখন লাইটটি অন করি, দেখা যাক মাহাদির কি অবস্থা, আমরা দেখি। তো এই যে হচ্ছে মাহাদি, তোমার অনুভূতি কি ছিল 1 মিনিট থাকার পর?
এক মিনিট থাকার পরে আমি এখান থেকে একটা সাদা ছায়া যেতে দেখেছিলাম।
সত্যি?
হ্যাঁ সত্যি।
আচ্ছা, মাত্র 1 মিনিট থাকা তোমার অনুভূতিটা একটু মানে শুনলাম, তো সবাই তো শুনলেন মাহাদি নাকি 1 মিনিট থেকে কি জানি দেখছে, কিন্তু চ্যালেঞ্জটা কিন্তু পূরণ করে ফেলেছে। তো বাকিদের দেখা যাক বাকিদের কি হয়, তাহলে চলুন দেখা যাক। তো গাইজ, সবাই তো দেখতে পারলেন যে আমাদের প্রিয় মাহাদি কিন্তু 1 মিনিট কিন্তু পূরণ করে ফেলেছে। এখন আছে আমাদের দ্বিতীয়, সে হলো তাসপিয়া। তো তাসপিয়া, তোমার অনুভূতি কেমন? তুমি কি পাবে? তোমার আশা মানে কি মনে হচ্ছে, তুমি কি মাহাদির মতন অন্ধকার কিছু পাবে নাকি অন্য কিছু পাবে? তোমার 20 টাকা।
আমি 20 টাকা পাবো।
তাসপিয়ার চিন্তা ভাবনা আছে 20 টাকার মধ্যে। তাহলে দেখা যাক, তাসপিয়া কনফিডেন্স দিয়ে বলে ফেলেছে যে সে নাকি 20 টাকা পাবে। তাহলে চলুন দেখা যাক। তো আমি তাসপিয়াকে একটা তুলতে বলতেছি, দেখা যাক তাসপিয়া কি পাই হাত দিয়ে, সেটা আবার চিন্তা ভাবনা চলতেছে। তো কি পাবে তাসপিয়া মনে হয়? খুইলো না, আমার কাছে দাও, আমার কাছে দাও। এখন দেখা যাক তাসপিয়া কি পাইছে, বলা যায় না তাসপিয়া কি পাইছে। এর আগে রসুন, তাসপিয়া পাইছে রসুন। তাসপিয়ার 20 টাকা, তাসপিয়ার এই 20 টাকা কিন্তু তাসপিয়ার কপালে আর নেই, তাসপিয়ার কপালে আর এই 20 টাকা নেই, তাসপিয়া পাইছে রসুন। তো এখানে আছে এই রসুনটা, এই রসুনটা এখন তাসপিয়া, এই রসুন পেয়ে তোমার অনুভূতি কেমন বলো, একটু বলো। কান্না বলে পাইতেছে, তো রসুন খেলে হালকা পাতলা কান্না পাই। তো নেও, এখন তুমি এটা কামড় দাও, হালকা একটু কামড় দিয়ে দেখাই দাও। তো তাসপিয়া, তুমি জানি রসুনটা খাইলে তোমার অনুভূতি বলো, হালকা একটু অনুভূতি বলো, কেমন লাগলো তোমার?
খুব
খুব জাল, খুব জাল। তোমাদের কি মতামত? হ্যাঁ, তাসপিয়া তো রসুন কামড় দিছে, তোমাদের কপালে কি পড়বে? তোমরা এখনো তো হ্যাঁ, আরো 4 জন কন্টেস্টার আছে, দেখা যাক 4 জন কন্টেস্টারের মধ্যে কে 20 টাকা বা মিষ্টি, তারপরে আছে আরো অনেক কিছু, কোনটা পাই বলা যায় না।
আমি তো নিজেই জানি না, আমরা তো নিজেই জানি না। ভাগ্যবান হতে পারে গাইস।
তো শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা। বন্ধুরা, দুইজন কন্টেস্টারের কিন্তু মানে হয়ে গেছে, একজন পাইছে অন্ধকার, 1 মিনিটে থাকতে হবে, আরেকজন পাইছে রসুন, একদম অভিজ্ঞতা।
দুজনেই শাস্তি পেয়েছে।
হ্যাঁ, দুইজনের শাস্তি পেয়েছে বলতেছে। তো এখন আমাদের প্রিয় ছোট ভাই আছে রায়ান। রায়ান কি পারবে? কোনটা পারবে? রায়ান তুমি কোনটা পাবে কি মনে হয়?
আমার মনে হয় 20 টাকা পাবো।
এ রায়ানও মানে 20 টাকার প্রতি মানে লোভ লেগে আছে। তো দেখা যাক রায়ান কোনটা পাই।
তো বন্ধুরা এখন আমি রায়ান বলো তুমি কোনটা নিবে বলো, এখান থেকে একটা তুলো, তুলে আমাকে দাও।
আমি এটা নিব।
হ্যাঁ এটা নিবে সে বলতেছে। তো দেখা যাক রায়ান কোনটা পাইছে। তো আমাদের প্রিয় রায়ান পাইছে একটা মিষ্টি। রায়ান পাইছে আমাদের কাছ থেকে একটা মিষ্টি। তো মিষ্টিটা আমি এখন রায়ানকে দেবো একটা মিষ্টি খেতে। তো একটা মিষ্টি নাও, হাতে নাও।
বিসমিল্লাহ।
মিষ্টি খাওয়ার অনুভূতি কেমন একটু বলো।
ভালো, আমি এতক্ষণ পর ভালো জিনিস পাইছি।
হ্যাঁ এত
আর ওরা দুজন খারাপ জিনিস পাইছে।
তার কপাল খুবই ভালো। তা এখন তারপর তিনজন কন্টেস্টার আছে, দেখা যাবে তাদের কপালে কি পড়ে। দেখতেই পাচ্ছেন যে আমাদের তিনজন কন্টেস্টারের মানে হয়ে গেছে, আর এই তিনজন বাকি আছে। যাক এই তিনজনের মধ্যে কে পাবে আমাদের এই 20 টাকা, ঠিক আছে। তাহলে এখন হচ্ছে রাকিবের পালা। তো রাকিব কোনটা নিবে, তো রাকিবের কাছে আমি তুলে দিলাম। রাকিব একটু ঝাঁকি দিয়ে নিলাম। তো রাকিব কোনটা পাবে দেখা যাক। রাকিব এখান থেকে একটা তুলো, তুলে আমার কাছে দাও, দেখা যাক রাকিবে কি পাই। রাকিব বসো, জায়গাত বসো। তো আমরা খুলি, খোলার পর দেখতে পাবো রাকিবে কোনটা পাই। ও প্রিয় রাকিব কিন্তু পেয়ে গেছে 20 টাকা। আমি বলছি না,
अभी मजा आएगा ना भिड़ो।
রাকিব পেয়ে গেছে 20 টাকা। তো 20 টাকা পাওয়ার তোমার অনুভূতিটা বলো রাকিব, তোমার অনুভূতিটা।
আমার অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ রাকিবে কিন্তু 20 টাকা পেয়ে কিন্তু অনুভূতি, হ্যাঁ বেটা কিন্তু জানতো বলতেছে।
আমি জানতাম এটার মধ্যে 20 টাকা থাকবে।
তো তার মধ্যে মাহাদি পাইছে অন্ধকার, তারপরে এই যে পাইছে রসুন, তারপরে পাইছে মিষ্টি, এখানে পাইছে রাকিবে 20 টাকা। আরে খুবই আনন্দে আছে রাকিবে 20 টাকা দিয়ে। তুমি 20 টাকা দিয়ে কি করবা? সবাইকে কি মজা খাওয়াবা নাকি নিজে একা খাইবা, কোনটা?
জি, সবাইকে খাও।
হ্যাঁ এই যে এই সবাইকে কিন্তু সে খাওয়াবে, ঠিক আছে। তো এই দুইজনের কপালে কোনটা পড়ে এখনো আমি বলতেছি না, তো বলবো ভিডিওতে দেখতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখে কাছে আমি এখন এটা তুলে দেবো, দেখা যাক রাফি কোনটা পায়, এই মিষ্টি পায় নাকি পেঁয়াজ পাই।
ভাই, এসব চ্যালেঞ্জিং ভিডিও আমার কপাল খুবই খারাপ।
এই রাফি বলতে চ্যালেঞ্জিং ভিডিওর মধ্যে নাকি রাফির কপাল নাই খুবই খারাপ। তো রাফি এখান থেকে একটা তুলো, তুলে আমাকে দাও।
আসলে এবারও খারাপ।
হ্যাঁ রাফি কি পাইছে এখন আমরা দেখবো। তো রাফির কপালও পড়লো যে আরেকটা মিষ্টি কপাল। আর হচ্ছে এই যে রায়ানের কপাল খুবই মানে ভালো, রায়ানের কপাল তো খুবই খারাপ পড়ছে। তো রাফি এখান থেকে একটা মিষ্টি নাও, মিষ্টি নিয়ে অনুভূতিটা বলো।
আমি লাকি লাকি।
আর আমাদের তিনজনের ভালো জিনিস পড়ছে।
হ্যাঁ এরা তিনজনে ভালো জিনিস বলছে। তো রাফি তোমার মিষ্টি খেয়ে তোমার অনুভূতি বলো।
খুবই মজা মিষ্টিটা।
খুবই মজার বলতেছে, কপাল খুবই ভালো, এদের তিনজনের কপাল খুবই ভালো। দেখা যাক সিয়ামের কপালে কি পড়ে। তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পাঁচজন কন্টেস্টারের কিন্তু হয়ে গেছে। সে পাইছে অন্ধকারে থাকার চ্যালেঞ্জ, সে পাইছে রসুন খাওয়ার চ্যালেঞ্জ, সে পাইছে মিষ্টি, সে তার মুখটা খুবই মিষ্টি তার জন্য। তো এই যে রাকিব খুবই শান্তশিষ্ট একজন মানুষ, তার জন্য রাকিবে পেয়ে গেছে মানে 20 টাকা।
আমি
এই যে রাফি পেয়ে গেছে কিন্তু মানে আরেকটা মিষ্টি। তো এখন আছে ছোট সিয়াম, তো দেখা যাক সিয়ামের কপালে কি পড়বে না পড়বে। তো আমি এখন সিয়ামের কাছে দেবো, দেখা যাক সিয়াম কোনটা পাই। তো সিয়াম তুমি এখানে, আমি একটু ঝাঁকি দিয়ে নিই। তো সিয়াম এখান থেকে তুলো, তুমি কোনটা পাইবা, এখান থেকে একটা তুলো সিয়াম, জলদি জলদি তুলো, তুলে আমার হাতে দাও। দেখা যাক এই সিয়াম একটা তুলছে। তো তোমাদের মধ্যে কি আছে এটার মধ্যে তোমাদের একটু মানে
নিশ্চিত এটার মধ্যে পেঁয়াজ থাকতে পারে।
পাখি পাকা পেঁপে খাই থাকতে পারে।
আচ্ছা, তারপর তোমার কি মনে হয় রাকিব কি থাকতে পারে?
কাপড় খোলা।
কাপড় খোলা। তারপরে তাসফিয়া, তোমার মতে কি আছে এই একটা চিলকুটের মধ্যে কি আছে বলো?
পাখি পাকা পেঁপে খাই।
হ্যাঁ, দুইজনের নাকি এক সিদ্ধান্ত। তো মাহাদি, তোমার কি মনে হয় কি আছে এটার মধ্যে?
আমার এই দুইজনের মতনই ছিল।
হ্যাঁ, দুইজনের মতো, তারা তিনজন কিন্তু এক, তারা দুজনের মতামত আবার আলাদা। তো দেখা যাক সিয়ামে কি পাই। তো আমাদের সিয়াম পেয়েছে পানি দিয়ে হাত মুখ ধোয়া।
আমার কথা সত্যি হইছে।
তো দেখছেন, পানি দিয়ে হাত মুখ ধোয়ার চ্যালেঞ্জ সিয়াম এখন পূরণ করবে। সিয়াম, তোমার অনুভূতি কেমন তুমি বলো? তুমি ভালো অনুভূতি, ভালো।
ভালো।
এই শীতের মধ্যে তোমার কিন্তু মানে এখন হাত মুখ ধুইতে হবে। তো তোমাদের অনুভূতি কেমন হয়েছে বলো? সিয়ামের অনুভূতিটা কেমন হয়েছে একটু বলো। সিয়াম কি পারবে সেই চ্যালেঞ্জটা শীতের মধ্যে পূরণ করতে?
আমার কাছে খুবই হাস্যকর লেগেছে।
তাদের মধ্যে নাকি খুবই হাস্যকর লেগেছে।
হাস্যকর ব্যাপার।
তো সিয়াম, তুমি কি রেডি আছো চ্যালেঞ্জটা পূরণ করতে?
জি।
জি, সে নাকি অনেক রেডি আছে। তাহলে চলো তুমি উঠে আসো, দেখা যাক সিয়ামে এখন হাত মুখ ধুবে। চ্যালেঞ্জটা তো আমরা দেখতেই পাচ্ছি সে কি পাইছে। তো এখন সে ভিতরে ঢুকবে এবং হাত মুখ ধোয়ার জন্য সে ট্রাই করবে। তো সিয়ামে কি পারবে?
হ্যাঁ,
হ্যাঁ, একদম পারবে।
হ্যাঁ,
ও প্রতিদিন গোসল করে, পুরা 3 দিন পর পর।
আচ্ছা,
আজকে কালকে করছিল, আজকে অন্তত হাত মুখ
এই যে হাত মুখ দিতেছে এখন, খুব ঠান্ডা পানি, খুব ঠান্ডা পানি।
ঠান্ডা পানি।
তো দেখা যাক সিয়ামে শেষ পর্যন্ত পূরণ করতে পারে কিনা। হ্যাঁ, দেখা যাক। এই তো ধুয়ে ফেলতেছে, কিন্তু এই শীতের মধ্যে সিয়ামে বলতেছে খুবই ঠান্ডা। তো সিয়াম এখন হাত মুখ ধুয়েছে, এই যে আমরা দেখতেই পাচ্ছি। তো সিয়াম, তুমি তোমার জায়গা গিয়ে বসো, তো আমরা আরেকটু কথা বলবো সবার সাথে। সবাই পেয়ে গেছে, তাদের মধ্যে মাহাদি ছিল অন্ধকারের চ্যালেঞ্জ, এই যে ছিল রূপবানুর হচ্ছে রসুনের, তারপরে হচ্ছে মিষ্টি রায়ানের ছিল, মানে কি পাইছে, মিষ্টি পাইছে। এই যে এখানে রাকিব আছে, রাকিব পেয়েছে টাকা 20 টাকা, রাফিও পেয়েছে মিষ্টি। খুবই কপাল ভালো এই তিনজনের। আর এই যে এ দুইজন আর এই একজনের কপাল খুবই খারাপ, তারা অন্য অন্য জিনিস পেয়েছে। তো তুমি হাত মুখ দিয়ে তোমার অনুভূতি কেমন হইলো একটু অবশ্যই জানাবা, ঠিক আছে?
আমার অনেক শীত করতে।
কি আছে অনেকগুলা, তো বাকিটির মধ্যে আমি দেখাই কি কি ছিল বাকিটির মধ্যে। এখানে ছিল পিঁয়াজ, এই যে পিঁয়াজটা ছিল তারা কিন্তু এটা পায়নি। তারপর আছে, দেখা যাক তারপর কি আছে। তারপর আছে এই যে দেখেন সুন্দর মানে মানে এটা ছিল চ্যালেঞ্জ, কিন্তু তারা কিন্তু এটা নিতে পারে নাই। তো খালি গায়ে 1 মিনিট, খালি গায়ে কিন্তু খুবই থাকা কিন্তু শীতের মধ্যে খুবই কষ্টকর। তারপরে আছে কি দেখা যাক। তারপরে আছে 5বার বলতে হবে পাখি পাকা পেঁপে খায়। তো 5বার বলাটা কিন্তু খুবই টাইমটা বাকি ছিল। তো তোমাদের চ্যালেঞ্জটা খুবই ভালো হয়েছে কিনা তোমাদের মতে কি মনে হয়?
খুবই ভালো হয়েছে।
ভালো হয়েছে, অনেক ভালো।
থেকে দেখছেন ভিডিওটি কেমন হলো একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং নিত্য নতুন মানে Challengingvideo পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে হলে অবশ্যই ফলো করে রাখবেন। এর জন্য সবার কাছ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাইকে আমরা আল্লাহ হাফেজ বলি।
আল্লাহ হাফেজ।